আমরা এর মধ্যেই অ্যাসোসিয়েটিভ অ্যারে নিয়ে আলোচনা করেছি এবং বলেছি যে পিএইচপিতে অ্যাসোসিয়েটিভ অ্যারে খুবই ইম্পর্ট্যান্ট একটা ডাটা স্ট্রাকচার, কারণ এখানে আপনি যে কোনো ভ্যালুকে যে কোনো কি দিয়ে ট্যাগ করতে পারেন, মার্ক করে রাখতে পারেন। এর ফলে এটার ইউজ কেসটা অনেক অনেক বেড়ে যায়। এটাকে আপনি নানাভাবে ইউজ করতে পারেন। যেমন ধরেন আপনি একটা স্টুডেন্টের জন্য ইনফরমেশন ডেটাবেস বানাতে চান, ঠিক আছে? তো স্টুডেন্টের কী কী ইনফরমেশন থাকতে পারে? যেমন ধরেন স্টুডেন্ট ইকুয়াল টু অ্যারে, এর ভিতরে থাকতে পারে ধরেন ফর এক্সাম্পল তার ফার্স্ট নেম, এফ নেম, ধরেন নিলেন জামাল, এল নেম আপনি এখানে দিলেন হচ্ছে আহমেদ, তারপর ধরেন আপনি দিলেন তার এজ, দিলেন ধরেন ফর এক্সাম্পল 15, তারপর ধরেন দিলেন যে সে কোন ক্লাসে পড়ে, ক্লাস ধরেন ফর এক্সাম্পল বলে দিলেন হচ্ছে 8, তারপর তার সেকশন ধরেন বি। এইভাবে দেখেন আপনি খুব সহজেই মিনিংফুল ওয়েতে ইনফরমেশন স্টোর করতে পারছেন। ওকে, এরপরে আপনি যখনই এটাকে প্রিন্টার করবেন স্টুডেন্ট, দেখেন আপনার কাছে হাতে সবগুলোই আছে। এখন যদি স্টুডেন্টের আপনি নাম চান, যদি ধরেন এইজ চান, এটা কিভাবে অ্যাক্সেস করবেন? যে echo student F name plus plus না তো ডট স্টুডেন্ট এল নেম, ঠিক আছে, জামাল আহমেদ আমরা দেখতে পাচ্ছি। ওকে, কিন্তু এইভাবে প্রিন্ট করার চেয়ে আমাদের হাতে আরেকটা ভালো ওয়ে আছে, যেটা হচ্ছে কিনা প্রিন্ট এফ করা। আমরা আগে শিখেছি অনেকবার, right? Print F percentage percentage, এরপরে ধরেন student F name student L name, okay, এবং এখানে আমরা /n দিয়ে দিলাম। একই জিনিস আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটা অনেক গুছানো, এইভাবে লেখার চেয়ে এইভাবে লেখা অনেক সহজ। সো এই যে অ্যাসোসিয়েটিভ অ্যারে আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই অ্যাসোসিয়েটিভ অ্যারেকে আপনি যদি স্ট্রিংয়ে কনভার্ট করতে চান তাহলে কিভাবে করতে হবে? স্ট্রিংয়ে কনভার্ট করতে চাইলে আমরা আগের বারের মতো করে যদি লিখি যে একো জয়েন স্টুডেন্ট, তাহলে আমরা একটা আনএক্সপেক্টেড রেজাল্ট পাবো।
এইভাবে পেয়েছি, শুধুমাত্র এর ভ্যালুগুলো একসাথে জয়েন হয়েছে। কিন্তু এটা কি আর ইউজেবল অবস্থায় আছে? এটা কি আমরা আর কোনোভাবে ইউজ করতে পারবো? যদি আমরা কমা দিয়েও জয়েন করি, না, কারণ আমরা জানি যে এটা কি তার ফার্স্ট নেম, এটা কি তার লাস্ট নেম, তার স্ট্রাকচারটা, এই যে ডাটার যে স্ট্রাকচারটা, এটা আমরা জানি না, ঠিক আছে? ডাটাটাই মানে এটা আসলে কি মিন করছে, এটা আসলে কি মিন করছে, এটা আসলে কি মিন করছে। সো এই সব কারণে পিএইচপিতে দুইটা অপশন আছে, একটা হচ্ছে সিরিয়ালাইজ করা, আরেকটা হচ্ছে সরাসরি জেসনে কনভার্ট করা। তো জেসনে যখন আপনি কনভার্ট করতে যাবেন, সেটা হচ্ছে সেটার ইউজেবিলিটি বেশি, কারণ হচ্ছে এটা জাভাস্ক্রিপ্টে সরাসরি ইউজ করা যায়। ওকে, আমরা একটু পরে দেখব। আরেকটা ওয়ে আছে হচ্ছে সিরিয়ালাইজ করা। যেমন আমরা যদি লিখি যে সিরিয়ালাইজ স্টুডেন্ট, এবার দেখেন, এবার আপনি একটা পিকুলিয়ার স্ট্রিং দেখতে পাবেন, বাট পিএইচপি জানে যে এটার মানে কি, ঠিক আছে? এটা হচ্ছে অ্যারে, যে তার মধ্যে পাঁচটা এলিমেন্ট আছে। প্রথমে হচ্ছে স্ট্রিং, তার পাঁচটা অক্ষর, এরপর আবার স্ট্রিং পাঁচটা, এরপর আবার স্ট্রিং পাঁচটা, এল নেম, এখানেও পাঁচটা, এবার হচ্ছে স্ট্রিং 3 এজ, স্ট্রিং 2 যার ভিতরে 15, এইভাবে আর কি। আর এই সিরিয়ালাইজ করার পরে এখন কিন্তু আপনি অ্যারেটাকে যে কোনো জায়গায় সেভ করে রাখতে পারেন। ওকে, ধরেন আমরা এখানে লিখি যে সিরিয়ালাইজড ইকুয়াল টু এটা। এর পরবর্তীতে যদি আমরা কখনো ইউজ করতে চাই এটাকে, তাহলে কিভাবে করব? নিউ স্টুডেন্ট আনসিরিয়ালাইজ সিরিয়ালাইজ ডাটা, ঠিক আছে? এবার যদি আমরা প্রিন্টার করি, দেখেন আমরা আবার সিরিয়ালাইজ ডাটা থেকে অ্যারেটাকে পেয়ে গিয়েছি। সো এটা একটা ওয়ে হতে পারে সিরিয়ালাইজ করা এবং আনসিরিয়ালাইজ করা। আরেকটা ওয়ে কি হতে পারে? আরেকটা ওয়ে হতে পারে জেসনে কনভার্ট করা, জাভাস্ক্রিপ্ট অবজেক্ট নোটেশন। সেটা কিভাবে করব? ধরেন আমরা লিখলাম যে JSON data equal to JSON encode, এর ভিতর আমরা অ্যারেটাকে পাস করতে পারি, ঠিক আছে? আমরা যদি এখন একো করি জেসন ডাটা, তাহলে আপনি দেখতে পাবেন যে এই যে এই ডাটাটা এভাবে এসছে। সো পিএইচপিতে যেরকম ছিল সিরিয়ালাইজ ডাটা, তার থেকে এটা ডিফারেন্ট, সিরিয়ালাইজড এন, এই যে এটা পিএইচপি এভাবে সেভ করে, আর জেসন ডাটা সেভ হয় এভাবে, সরাসরি জাভাস্ক্রিপ্টের যে জেসন ফরম্যাট সেটা অনুযায়ী, এবং এটা জাভাস্ক্রিপ্ট ডিরেক্টলি ইউজ করতে পারবে। সো এটার ইউজেবিলিটি অনেক বেশি, হ্যাঁ, এটার ব্যবহার অনেক বেশি। আর আমরা যদি এটাকে আবার অ্যারেতে ফিরায় আনতে চাই, তাহলে কি করতে পারবো? যে ধরেন নিউ Student 2 equal to JSON decode, ঠিক আছে? সেখানে আমরা আবার জেসন ডাটাটা পাস করে এবার যদি প্রিন্ট আউট করি স্টুডেন্ট 2, এই যেখানে আমাদের স্টুডেন্ট 2 আছে, তো আমরা যদি এবার করি, দেখেন আবার আমরা সেই একই জিনিস ফিরে পেয়েছি। কিন্তু এইখানে এবার আগের বার ছিল অ্যারে, এবার দেখেন পেয়েছি হচ্ছে এসটিডি ক্লাস অবজেক্ট। কেন? কারণ পিএইচপি যখন জেসন কোনো ডাটাকে ডিকোড করে তখন সেটাকে অবজেক্টে কনভার্ট করে ফেলে। হ্যাঁ, তো এটার জন্য যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে পিএইচপিকে বলে দিতে পারি যে না, তুমি জেসন ডিকোড করার সময় এটাকে অ্যারে হিসেবে ট্রিট করো। ঠিক আছে, আমরা এখানে ট্রু দিয়ে দিব, না এটা অ্যাসোসিয়েটিভ অ্যারে হিসেবে ট্রিট করো। এবার যদি দিই তাহলে আমরা এই যে অ্যারে পেয়ে গেলাম। এই জিনিসগুলো জানা খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি যখন একটা অ্যারেতে এরকম করে স্টোর করবেন তখন সেই ডাটাটা পরবর্তীতে ইউজের জন্য যদি কোথাও সেভ করে রাখতে চান তাহলে আপনাকে ডেফিনেটলি সেটাকে আগে স্ট্রিংয়ে কনভার্ট করতে হবে। সেটা আপনি সিরিয়ালাইজ করে করেন অথবা জেসন এনকোড করে করেন, যেভাবেই করেন না কেন আপনাকে ফার্স্টে ওটা স্ট্রিংয়ে কনভার্ট করে রাখতে হবে। এরপরে স্ট্রিংটা আপনি একটা ফাইলে সেভ করে রাখতে পারেন, ডেটাবেসে সেভ করে রাখতে পারেন, মানে যেভাবে ইচ্ছা সেভ করে রাখতে পারেন। আপনি ডিরেক্ট জেসন ডাটাও হয়তো সেভ করতে পারবেন, তবে সেটা আমরা পরে আলোচনা করবো মাইসিকিউএলের জেসন ফিচার নিয়ে। আপাতত জেনে রাখেন যে স্ট্রিংয়ে কনভার্ট করতে হবে অ্যারেটাকে, নাহলে আপনি অ্যারেটা কোথাও সেভ করতে পারছেন না। আর পরবর্তীতে যদি রিইউজ করতে চান তাহলে স্ট্রিংটা তুলে আনবেন। কিভাবে তুলে আনবেন আমরা যখন ফাইল নিয়ে অপারেশন দেখব তখন দেখব। হ্যাঁ, সো ফাইল থেকে স্ট্রিংটা তুলে আনলেন, এরপরে দেখলেন যে ওটা কি আসলে সিরিয়ালাইজড স্ট্রিং না জেসন স্ট্রিং। যদি সিরিয়ালাইজড হয় তাহলে আনসিরিয়ালাইজ ফাংশন ইউজ করবেন, আর যদি জেসন স্ট্রিং হয় তাহলে জেসন ডিকোড ইউজ করবেন। এই দুইটা ফাংশনই খুবই খুবই ইউজফুল এবং এটা প্রচুর ইউজ হয় পিএইচপিতে। যখন আপনি বড় বড় প্রোগ্রাম লিখবেন তখন এটা প্রচুর ইউজ হবে। ঠিক আছে, alright guys, take care, bye bye.